স্বপ্নতে কমফোর্টারের আরও নতুন নতুন কিছু কালেকশন এসেছে, যেগুলোর মধ্য থেকে আজ আরও একটি আমি কিনবো এবং আপনাদের সঙ্গেও শেয়ার করব। আপনাদের অনুমতি নিয়ে শুরু করছি আরও একটি নতুন ভ্লগ। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। এই মুহূর্তে আমি রয়েছি স্বপ্ন এর বসিলার আউটলেটে, যেখানে আজ এসেছি comforter কিনতে। সেদিন একটি comforter কিনেছিলাম, সেটা আপনাদের সঙ্গে সেদিন শেয়ার করেছি, বাট আজ আরও একটি কিনতে এলাম। সেদিন তো আমার ছোটো ভাইয়ের জন্য কিনেছিলাম, তবে আজ কিনতে এসেছি নিজের জন্য। তো দেখতে পাচ্ছেন অনেক নতুন নতুন কালারের কালেকশন এখানে আজকে আছে। সেদিন যখন বসিলার আউটলেটে এসেছিলাম তখন এত কালার এখানে অ্যাভেলেবেল ছিল না, তাই পরবর্তীতে গিয়েছিলাম আমি তাজমহল রোডের যে আউটলেটটা আছে সেখানে। এরপর সূচনা কমিউনিটি সেন্টারের অপোজিট সাইডে রিং রোডে যে স্বপ্নর আউটলেটটা আছে সেখানে। তো সেখানে গিয়ে তারপর মনের মতো কালার পেয়েছি, দেন কিনেছি। বাট আজ বসিলার আউটলেটে ফার্স্টে এসেই পেয়ে গেলাম অনেক অনেক কালারের ভ্যারিয়েশন, যেগুলো থেকে আজ অবশ্যই একটি কিনবো। তো সবগুলোই আমার পছন্দ হচ্ছিল, একটার থেকে আরেকটা সুন্দর। এখানে ডাবল size এবং ট্রিপল সাইজেরগুলো রয়েছে। ডাবল সাইজের যে কমফোর্টারগুলো রয়েছে সেগুলোর দৈর্ঘ্য প্রায় 86 ইঞ্চির মতো এবং প্রস্থ 80 ইঞ্চির মতো প্রায়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি এই মেরুন কালারেরটা চয়েস করেছি। কেমন লাগছে আপনাদের সেটা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সেখানে আরও অনেক কালারের ছিল, সবগুলোই ভালো লাগছিল, একটার থেকে আরও একটা সুন্দর। অনেকে জিজ্ঞেস করছিলেন যে এগুলোর টেকসই কেমন হয়, সেটা আসলে আমি বলতে পারবো না, যেহেতু এবার শীতেই আমি ফার্স্ট টাইম comforter কিনছি, তাই এটা আসলে কেমন টেকসই হয় সেটা ইউজ করার পরে বলতে পারবো। বাট স্বপ্নর comforter বলে কথা, আশা করছি যে নিশ্চয়ই ভালোই হবে। তো যাই হোক, কেনাকাটা শেষ করে বাসায় চলে এলাম। কমফোর্টারের পাশাপাশি আর কী কী কেনাকাটা করলাম সেগুলো এখন আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার সঙ্গে আমার ছোটো ভাইও গিয়েছিল, তার সঙ্গে একসঙ্গে কেনাকাটা করে এসেছি। বাহিরে ঘোরাঘুরি করতে করতে এত পরিমাণ খিদে পেয়ে গিয়েছিল, তাই আসার পথে খিচুড়ি নিয়ে এলাম। আর আজ সকাল থেকে এত পরিমাণ শীত, তাই ভাবলাম যে ডিম খিচুড়ি খাওয়া যেতে পারে, কারণ শীতের সময় খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই রেস্তোরাঁর খিচুড়িগুলো স্পেশালি একটু বেশি ইয়াম্মি, কারণ এটার মধ্যে খিচুড়ির সঙ্গে একটা গ্রেভি দেয়, যেই গ্রেভিটার জন্য খিচুড়ির টেস্টটা আরও বহুগুণ বেড়ে যায়। তো যাই হোক, খিচুড়িটা সাইড করে রাখলাম, কিছুক্ষণের মধ্যেই খেয়ে ফেলবো। তবে তার আগে ঝটপট শেয়ার করে ফেলি আর যা যা প্রয়োজনীয় জিনিসপত্র কিনলাম। তো এখান থেকে দুটো হরলিক্স নিয়েছি, তার মধ্যে একটি আমি আমার জন্য নিয়েছি আর একটি আমার ছোটো ভাইয়ের জন্য নিয়েছি। ছোটো ভাই আগামীকালকে চলে যাবে ওর হোস্টেলে, তো তার সঙ্গে তাকে একটি জার দিয়ে দেবো হরলিক্সের, কারণ সে ব্রেকফাস্টে ভারী কিছু আসলে খেতেই পারে না। তো সকালবেলা তার জন্য হরলিক্সটা লাগেই, তার নাকি হরলিক্স শেষ হয়ে গিয়েছে, তাই ভাবলাম তার জন্য একটি হরলিক্সের জার কিনে দিই আর আমি আমার নিজের জন্য একটি কিনি, কারণ সকালবেলা আসলে ঝটপট করে আমাদের ব্যাচেলার স্টুডেন্ট লাইফে খাওয়ার জন্য এই ড্রিঙ্কসটাই হেলদি বলা যেতে পারে, কারণ গরুর খাঁটি দুধ ঢাকা শহরে আমরা স্টুডেন্টরা প্রতিদিন সকালবেলা কোথায় পাবো? তো সেই জায়গা থেকে হরলিক্সটা একটা ঝটপট সমাধান। অন্যান্য ড্রিঙ্কসের থেকে এটা স্বাস্থ্যকর এবং আমার কাছে তো খেতেও বেশ ভালো লাগে। আর আমার ছোটো ভাইটা যেহেতু সকালবেলা এটাই নাস্তা হিসেবে খায়, তো তার জন্য তো আসলে এটা লাগেই।
তো দেখতে পারছেন, আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম আমাদের এই ব্যাচেলার স্টুডেন্ট লাইফের নিত্য প্রয়োজনীয় ছোটোখাটো কেনাকাটা। ওপাশ থেকে একটা ছোটো বিস্কিটস নিয়েছি। তো যাই হোক, এই ছিল আজকে স্বপ্ন থেকে আমাদের মানে প্রয়োজনীয় যেগুলা জিনিস সেগুলো কেনা। এবং আসার পথে এই তো নিলাম খিচুড়ি। খিচুড়িটা এবার খাবো, পেট তো চুচু করছে। দুই ভাইয়ের জন্য দুটো খিচুড়ি নিয়েছি, খিচুড়ির সঙ্গে এখানে সালাদ দিয়েছে। তো ঠিক আছে, খিচুড়িটা ওপেন করি, দেন আপনাদের সঙ্গে শেয়ার করি এই রেস্তোরাঁর খিচুড়িটা আসলে কতটা লোভনীয়। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর গরম গরম আছে তো, বাইরে প্রচুর শীত, তো এইরকম একটা ওয়েদারে এইরকম ইয়াম্মি ইয়াম্মি ডিম খিচুড়ি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি এখন যেই বাসায় আছি এখানে তো রান্না করার কোনো সিস্টেম নেই, তাই কেনা খাবারই ভরসা, কেনা খাবারের মধ্য দিয়েই চলতে হচ্ছে। বাট নেক্সট মাস থেকে ইনশাল্লাহ নতুন বাসায় উঠবো, দেন সেখানে রান্না বান্না সব কিছুই যদি করি আপনাদের সঙ্গে নিশ্চয়ই সেগুলোও শেয়ার করা হবে। তো যাই হোক, খিচুড়িটা আমি বেড়ে নিলাম একটি প্লেটের মধ্যে। আর ওপাশ থেকে আমি ছোটো ভাইকে বললাম যে সালাদের প্যাকেটগুলো খোলার জন্য, তো সে সালাদের প্যাকেটগুলো খুলে আমার হাতে দিল। এরপর সালাদগুলো আমি থালার মধ্যে দিয়ে দিলাম, দেখতে পারছেন। তো যাই হোক, এখন আমরা আমাদের খাওয়াটা সেরে নেব। আপনাদের সঙ্গে শেয়ার করলাম যতটুকু সম্ভব হলো। আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো মন্দ সবটাই আপনারা জানাতে পারেন, কারণ আপনাদের মতামত আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে ইন্সপায়ার করবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে একটি ক্লিক করে দেবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক দোয়া। আপনাদের কাছেও আমার নিজের জন্য, আমার ছোট ভাইয়ের জন্য, আমাদের সবার জন্য দোয়া চাই। দোয়া রাখবেন, ভালোবাসায় রাখবেন। ভালো থাকুন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।